Shazam Fury of the God বা শাজাম সিনেমার দ্বিতীয় পার্ট। বাই the way, হয়তো আপনারা জানেন কে এই শাজাম। খুবই শর্টে বুঝিয়ে দিই, ছেলেটার নাম হচ্ছে বিলি ব্যাটসন, একটা কম বয়সী ছেলে যার মধ্যে ছটা গ্রিক দেবতার পাওয়ার দেওয়া হয়, আর তাদের নামেরই প্রথম লেটারগুলো একত্রিত করেই তার নামটা হয়েছে শাজাম। কারা তারা? তারা হচ্ছে Solomon, Hercules, Atlas, Zeus, Achilles এবং মার্কারি। সো বোঝা গেল বিলি ব্যাটসনের মধ্যে ছটা গ্রিক গডের কিছু নির্দিষ্ট পাওয়ার রয়েছে। তবে তাকে কেন পাওয়ার দেওয়া হয়েছে? আসলে তাকে চুজ করা হয়েছে। আমাদের যে এই যে পৃথিবী, এটাকে তারা একটা রেলম বলে এবং এরকমই বিভিন্ন রেলম রয়েছে। সো আমাদের এই রেলমটাকে রক্ষা করার জন্য একজনকে তো প্রয়োজন। সেই কারণে কিছু উইজার্ডরা, যাদের কাউন্সিল অফ উইজার্ড বলা হয়, তারা বিলি ব্যাটসনকে চুজ করেছিল। যাই হোক, সেই কাউন্সিলে মাত্র একটাই উইজার্ড বাকি ছিল, সে বিলি ব্যাটসনের উপরে এই সব দায়িত্ব দিয়ে দেয়। আর বাকিটা আমরা প্রথম পর্বেই দেখেছিলাম। আর প্রতিবারের মতন এই সিনেমাটাকেও পরিচালনা করেছেন ডেভিড এফ সানবার্গ, খুবই দুর্দান্ত একজন পরিচালক। অ্যানাবেল ক্রিয়েশন সিনেমাটারও পরিচালনা করেছিলেন, যেটা একটা হরর সিনেমা ছিল। তবে এই দ্বিতীয় পার্টটা কেমন হয়েছে সেটা নিয়ে আমি গল্পের শেষে আলোচনা করব। মোটামুটি কম বেশি যারা যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা হয়তো আমার রিভিউ দেখেছিলেন। সো আর সময় নষ্ট করছি না। হে গাইজ, আমি Arnab, welcome to my channel. আর এই ভিডিওতে আমি শাজামের দ্বিতীয় পার্টটিকে সম্পূর্ণ এক্সপ্লেন করব। গল্পের শুরুতেই আমরা একটা মিউজিয়াম দেখতে পাই, যেটার নাম হচ্ছে অ্যাক্রোপলিস মিউজিয়াম, যেটা গ্রিসের এথেন্সে অবস্থিত। এবং সেখানে দুটো অদ্ভুত চরিত্র গিয়ে পৌঁছায়, দুটো মেয়ে যাদের নাম হচ্ছে হেসপারা এবং ক্যালিপসো। তবে কারা তারা? গ্রিক মিথোলজিতে এরা হচ্ছে অ্যাটলাসের মেয়ে। অ্যাটলাসকে অ্যাটলাস হচ্ছে একটা টাইটান বা একটা গড। আর একটু আগে যে আমরা শাজামের নাম বললাম, তার মধ্যে কিন্তু অ্যাটলাসের শক্তিও রয়েছে। শাজামে যে এইটা রয়েছে সেটা হচ্ছে অ্যাটলাস। তো যাই হোক, হেসপারা এবং ক্যালিপসো সে মিউজিয়ামে গিয়ে পৌঁছায় যেখানে একটা স্টাফ রাখা ছিল যেটা ভেঙে গিয়েছিল। তো সেটাকেই নিতে এসেছে এই দুই মেয়ে। আর স্বাভাবিকভাবেই তারা গড রেসের, তাদের শক্তি চরম। স্বাভাবিক মানুষদের পক্ষে তাদের হারানো তো একেবারেই সম্ভব না। মানুষেরা আটকাতে আসে, তবে কোনো লাভের লাভ হয় না। ক্যালিপসোর ক্ষমতা চরম। সে মানুষের কানে কিছু ফিসফিস করে কিছু কথা বলে দেয়। সে মানুষটা সম্পূর্ণ ক্যালিপসোর বশে চলে আসে। সেখানে একটা ক্যাওস তৈরি হয়। সেই মিউজিয়ামের মধ্যে অবস্থিত প্রত্যেকটা মূর্তিকে তারা ভেঙে দেয় এবং প্রত্যেকটা জীবিত মানুষকে তারা মূর্তিতে পরিণত করে ফেলে, যেটা স্পষ্ট ইন্ডিকেট করে যে তারা মানুষদের চরম ঘৃণা করে। এরপরে আমরা বিলি ব্যাটসনকে দেখতে পাই, যে তার সুপারহিরো রূপেই রয়েছে। সে বর্তমানে নানান চিন্তায় রয়েছে, কারণ শীঘ্রই তার আঠেরো বছর হবে। সে একটা ফস্টার কেয়ারে রয়েছে, অর্থাৎ সে এমন জায়গায় বসবাস করে যেখানে তার মতনই বহু বাচ্চাদের দত্তক নিয়ে রাখা হয়েছে। তবে সেখানে কিছু নিয়মকানুন হয়েছে যে আপনি প্রাপ্তবয়স্ক হয়ে গেলে আপনাকে সেই স্থানটা ত্যাগ করতে হবে, আপনাকে নিজের রাস্তা ধরতে হবে। তো বিলি সেটা নিয়ে চিন্তা করছে যে সে কি করবে আঠেরো বছর হয়ে গেলে। তার সব পরিবার, তার বন্ধু বান্ধবরা প্রত্যেকেই সেখানে বসবাস করে। বাই the way, তার পরিবার এখন শাজাম ফ্যামিলি নামে পরিচিত। তাদের প্রত্যেকের মধ্যে সুপার পাওয়ার্স রয়েছে। সেই মুহূর্তেই তারা একটা দুঃসংবাদ শোনে যে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ব্রিজের উপরে একটা দুর্ঘটনা হয়েছে। আর কি, প্রত্যেকটা বাচ্চা বেরিয়ে পড়ে মানুষদের বাঁচানোর জন্য। আর স্বাভাবিকভাবেই বাচ্চাদের কাছে সুপার পাওয়ার্স গেলে তারা কি করবে? সেটাকে শো অফ করবে, মানুষদের ইমপ্রেস করার চেষ্টা করবে, মানুষদের দেখাবে, তারা সেটাই করে সেখানে গিয়ে।
হ্যাঁ, তবে অবশ্যই প্রত্যেকটা মানুষকে বাঁচিয়ে নিলেও সে ব্রিজটাকে তারা আর বাঁচাতে পারে না। স্বাভাবিকভাবেই তাদের সুনাম তো হয় না, বরং বদনাম হয়। নিউজ পেপারও তাদের নিয়ে অনেক বদনাম রটাচ্ছে যে তারা মানুষের সাহায্য কম, মানুষের ক্ষতি বেশি করছে। তারপর সেই পরিবারের প্রত্যেকে সেই রক অফ ইটারনিটিতে গিয়ে পৌঁছায়। এটার ব্যাপারে আপনাদের শর্টে বুঝিয়ে দিই, এখানে সেই কাউন্সিল অফ উইজার্ডরা বসবাস করত, যারা এই পৃথিবীটা রক্ষা করত। বলা হয় যে এই রক অফ ইটারনিটি নামক স্থানটা গ্যালাক্সির মিডিলে অবস্থিত, অর্থাৎ সবাই এখানে ঢুকতে পারবে না এবং এই স্থান থেকে বিশ্বব্রহ্মাণ্ডের বিভিন্ন রেলমের মধ্যে যাওয়া যায়। তবে বিলি এবং তার পরিবারের সব বাচ্চারা সেই স্থানটাকে তাদের একটা আড্ডা বা গল্পের জায়গা বানিয়ে নিয়েছে। বিলি হচ্ছে তার লিডার, তবে কোনো বাচ্চাই বা তার কোনো বন্ধুরাই তার কোনো আদেশ শুনছে না। কারণটা খুবই স্বাভাবিক, প্রত্যেকে বড় হচ্ছে। অন্যদিকে আমরা সেই গড রেলমস দেখতে পারলাম। গড রেলম অর্থাৎ সেই রেলম যেখানে গডরা বসবাস করে। চারপাশটা দেখে মনে হচ্ছে যেন ধ্বংস হয়ে গেছে, এখানে বসবাস করার মতন কেউ নেই। অ্যাকচুয়ালি তাই হয়েছে। গল্পটা দেখতে থাকুন, আরও বুঝবেন। সো সেখানে সেই জেলখানাতে তারা সেই উইজার্ডকে আটকে রেখেছে, সেই উইজার্ড যে সেই বিলি ব্যাটসনকে শক্তিটা দিয়েছিল। এই উইজার্ডের বয়স কিন্তু কয়েক হাজার বছর। তবে সেই দুই বোন সেই উইজার্ডকে একদমই পছন্দ করে না, কারণ তারা মনে করে যে সেই উইজার্ড অ্যাটলাসের থেকে তার শক্তিটা নিয়ে সেই বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা তো তাই, সেই মেয়ে দুটোর পিতা হচ্ছে অ্যাটলাস, যে হচ্ছে একটা টাইটেন, এবং তারও শক্তি কিন্তু বিলি ব্যাটসনের মধ্যে রয়েছে, যেটা তারা একদমই পছন্দ করেন। দেখুন, এখানে কয়েকটা জিনিস আপনাদের বুঝতে হবে। এই রেলমে গডরা বসবাস করত, যারা মানুষদের তাদের দাস মনে করত, তারা মানুষদের তাদের পায়ের নিচে রাখার চেষ্টা করত। এখন মানুষেরা যদি সেই গডসদের পাওয়ার পেয়ে যায়, যেটা তারা একেবারেই পছন্দ করবে না। তবে এখানে একটা কাণ্ড ঘটেছে। প্রথম পর্বে দেখেছিলাম বিলি ব্যাটসন সেই ম্যাজিক স্টাফটা ধ্বংস করে দিয়েছিল, যার ফলে প্রত্যেকটা রেলমের মাঝখানে যে দেওয়ালটা ছিল সেটা সরে যায়, যার কারণে গডসরা আমাদের পৃথিবীতে চলে আসতে পারে। ব্যাপারটা আরও সহজ করে বুঝিয়ে দিচ্ছি। এই যে হেসপারা, ক্যালিপসো, এরা চাইলেও কিন্তু পৃথিবীতে আসতে পারতো না, কারণ পৃথিবীর চারপাশে একটা শক্তি রয়েছে যেটাকে তারা ক্রস করতে পারবে না, যেটা একটা দেওয়াল বানিয়ে রেখেছে। কিন্তু সেই স্টাফটা তারা ভেঙে দেওয়ার পরে সেই দেওয়ালটাও ধ্বংস হয়ে যায়। সেই স্টাফটা খুবই শক্তিশালী, সেই গ্রিক টাইটান অ্যাটলাস সেই স্টাফটা ব্যবহার করত, এবং সেই স্টাফটাকে যদি কেউ ঠিক করতে পারে সেটা হচ্ছে একমাত্র সেই উইজার্ডটাই, কারণ এই উইজার্ডটাই এই স্টাফটা বানিয়েছিল। তবে সেই উইজার্ড সেই মেয়েগুলোর তো কথা শুনবে না, তবে বেচারা আর কি করবে, এখানে সে সম্পূর্ণ শক্তিহীন। হেসপারা এবং ক্যালিপসো তাদের শক্তি ইউজ করে সেই উইজার্ডটিকে দিয়ে সেই ভাঙা স্টাফটাকে ঠিক করিয়ে দেয়, আর ব্যাস সেই শক্তিশালী স্টাফ যেটা এক টাইপের অস্ত্র, সেটা সেই মেয়েগুলোর কাছে চলে আসে। সেই স্টাফটার আর একটা গুণও রয়েছে, সে এনার্জি অ্যাবজর্ব করতে পারে, সে শক্তি অ্যাবজর্ব করতে পারে। অর্থাৎ কেউ যদি কারোর পাওয়ার ইউজ করে সেই স্টাফটা সেই শক্তিটাকে টেনে নিতে পারবে। তবে সেই উইজার্ডটা ছিল খুবই চালাক, সে ম্যাজিক্যাল স্টাফের একটা টুকরো সে বার্তার আকারে পাঠিয়ে দেয় বিলি ব্যাটসনকে জানানোর জন্য, কারণ বিলিকে তো খবর দিতে হবে যে পৃথিবীর দিকে ধেয়ে আসছে একটা বড় বিপদ। অন্যদিকে বিলি ব্যাটসন যে স্বপ্নেও ওয়ান্ডার ওম্যানকে দেখছে, অ্যাকচুয়ালি সে ওয়ান্ডার ওম্যানকে খুব পছন্দ করে। সে স্বপ্ন দেখছে যে ওয়ান্ডার ওম্যান এবং সে একটা ডেটিংয়ে গেছে, তবে পরেরই মুহূর্তে সে উইজার্ডটাকে সে তার স্বপ্নে দেখতে পায়। উইজার্ডটা তাকে সব সত্য কথা জানায় যে কোন বিপদ আসছে তাদের দিকে।
অন্যদিকে এই গল্পের আর একটা গুরুত্বপূর্ণ চরিত্র অর্থাৎ বিলির বন্ধু, যার নাম হচ্ছে ফ্রেডি ফ্রিম্যান। সে বেচারা ল্যাংড়া, সেই কারণে স্কুলে নানান লাঞ্ছনার শিকার হতে হয়। তবে সেই স্কুলে একটা মেয়েকে তার খুব পছন্দ হয়েছে। মেয়েটা নতুন ভর্তি হয়েছে, যার নাম হচ্ছে অ্যানি। ফ্রেডি তাকে ইমপ্রেস করার চেষ্টা করে, তবে অ্যানি নামক এই মেয়েটা কিন্তু কোনো সাধারণ মেয়ে না। কেন বললাম সেটা এখনই জানতে পারবেন। অন্যদিকে আমাদের শাজাম ফ্যামিলি একত্রিত হয়েছে। বিলি তাদের সম্পূর্ণ ব্যাপারটা জানায় যে সে স্বপ্নে কী দেখেছে। তারা ছিল সেই রক অফ ইটারনিটিতে। সেখানে কিছু পুরনো বই ঘাটাঘাটি করে তারা জানতে পারে যে অ্যাকচুয়ালি সেই মেয়ে দুটো কারা। কথা হচ্ছে গডস রেলমের, যেখানে গডসরা বসবাস করত। সেখানে একটা গাছেরও মেনশন করা হয় যেটাকে বলা হয় ট্রি অফ লাইফ, যেখান থেকে একটা সোনালি আপেল বেরোতো, যার বীজ থেকে নতুন প্রাণীদের জন্ম হতো। অবশ্যই পৃথিবীতে তো এরকম হয় না, এটা হয় সেই গড রেলম। তাদের কাছে সেই ট্রি অফ লাইফ বা সেই গাছটা খুবই পবিত্র এবং সেই গাছটাকে গার্ড দিত একটা বড় ড্র্যাগন যার নাম হচ্ছে ল্যাডন। সো সবই তো ঠিক আছে, ঝামেলা কোথা দিয়ে শুরু হলো? অ্যাকচুয়ালি সেই গডরা মানুষদের ব্যবহার করতো, মানুষদের উপর অত্যাচার করতো, তাদের দাসের মতন রাখতো। তবে মানুষেরা একদিন রুখে দাঁড়ায়। সে একজন টাইটেন যার নাম হচ্ছে অ্যাটলাস, সে একটা স্টাফ বানিয়েছিল, একটা শক্তিশালী স্টাফ যেটা অন্যান্য গডদের থেকেও শক্তি নিয়ে নিতে পারত। তবে মানুষদের যে উইজার্ড কাউন্সিল ছিল বা মানুষদের মধ্যে যারা জাদুকর ছিল, তারা একত্রিত হয়ে অ্যাটলাসের থেকে সেই স্টাফটা চুরি করে নেয়, যেটার মধ্যে শুধু অ্যাটলাস না, অন্যান্য গডদেরও পাওয়ার ছিল। আর তারপরের ঘটনা তো জানেনি, সে উইজার্ড কাউন্সিল মানুষদের মধ্যে সেই পাওয়ারটা দিয়ে দেয়, আর যেখান থেকে আমাদের বিলি ব্যাটসন এই পাওয়ারটা পেয়েছে। সো পাতি কথায় ঝামেলা হচ্ছে, সেই মেয়ে দুটো এখানে এসেছে তার পিতার শক্তিটা নিয়ে নেওয়ার জন্য। তাদের একটাই দাবি যে আমাদের শক্তি মানুষেরা কেন ব্যবহার করবে। সো বোঝা গেল সেই স্টাফটা হচ্ছে একটা শক্তিশালী অস্ত্র, কিন্তু সেটা সে মেয়ে দুটোর কাছে গেল কি করে? তখন বিলির সেই পুরনো কথাটা মনে আসে, সেই প্রথম পার্টে সে সেই স্টাফটা নিয়ে ভেঙে দিয়ে সেইখানেই ফেলে রেখে চলে গেছিল। পরে আর কি, পরে পুলিশ, ডিজাস্টার ডিপার্টমেন্ট তারা এসে সেই স্টাফটা সেখান থেকে নিয়ে চলে যায়, সেটাকে মিউজিয়ামে রাখা হয় এবং সেই মিউজিয়াম থেকেই সেই মেয়ে দুটো এসে চুরি করে, যেটা গল্পের শুরুতেই আমরা দেখলাম। ও বাই the way, আপনাদের বলতেই ভুলেই গেছি, তারা এত কিছু ইনফরমেশন পেলো কোথা থেকে? আসলে সেই স্থানে একটা লাইব্রেরি ছিল, যেখানে একটা মায়াবী পেন ছিল যার নাম হচ্ছে স্টিভ। এক্স্যাক্টলি, একটা পেন যে নিজের মতনই লিখতে থাকে, সে আবার সবার কথাও শোনে, সে মুখে তো কিছু বলতে পারে না, প্রত্যেকটা উত্তর সে লিখে দিয়ে দেয় এবং স্টিভের কাছে সব প্রশ্নের উত্তর রয়েছে। স্বাভাবিকভাবেই সেই শাজাম ফ্যামিলি তাদের কাছে যা যা প্রশ্ন ছিল সব কিছুর উত্তর তারা পেয়ে যায়। অন্যদিকে ফ্রেডি, যেহেতু সেই অ্যানি নামক মেয়েটার উপরে পাগল, সে মেয়েটাকে ইমপ্রেস করার জন্য অনেক কিছু করে বেড়াচ্ছে। কখনো সে নিজে সুপারহিরো রূপে চলে আসে, তবে বেচারা জানেও না যে সে একটা ফাঁদে পা দিয়ে ফেলেছে। সেই যে মেয়েটা যার নাম হচ্ছে অ্যানি, তার অ্যাকচুয়াল নাম হচ্ছে অ্যান্থিয়া এবং সেও অ্যাটলাসের মেয়ে। অ্যাকচুয়ালি অ্যাটলাসের টোটাল তিনটে মেয়ে রয়েছে, সবচেয়ে বড় হচ্ছে হেসপারা, তারপর হচ্ছে ক্যালিপসো এবং তাদের সবথেকে ছোট হচ্ছে অ্যান্থিয়া। এবং বেচারা ফ্রেডি তাদের সেই ফাঁদে পা দিয়ে ফেলেছে।
তারা ফ্রেডিকে কিডন্যাপ করে নিয়েছে, কারণ অবশ্যই বিলির থেকে পাওয়ারগুলো নেওয়ার জন্য তার পরিবারের কাউকে তো কিডন্যাপ করতেই হবে। সময় মতন সম্পূর্ণ শাজাম ফ্যামিলি সেখানে চলে আসে, তবে তারা চূড়ান্ত ব্যর্থ হয়। বিলি ব্যাটসন কিছুই করতে পারে না। অন্যদিকে হেসপাড়া সেই সম্পূর্ণ শহরের চারিদিকে একটা ফোর্স ফিল্ড তৈরি করে দেয়, যাতে সেই শহর থেকে কেউ বেরোতে না পারে বা কেউ ভেতরে না প্রবেশ করতে পারে। তারা ফ্রেডিকে নিয়ে যায় এবং সেই উইজার্ডটার সাথে রেখে দেয়। পরে তারা ফ্রেডিকে টর্চার করতে থাকে। ফ্রেডির থেকে উত্তর বার করার চেষ্টা করে যে তার পরিবারে আর কে কে আছে, কার কাছে সেই শক্তিগুলো রয়েছে। তবে ফ্রেডি তো কিছু বলতে চায় না, সেই কারণে ক্যালিপসো নিজের শক্তি ইউজ করে। তবে সেই মুহূর্তেই তাদের কাছে একটা বার্তা এসেছে। আসলে বিলি ব্যাটসন এবং তার বন্ধুরা মিলে ডিসাইড করেছে যে এই তিনটে মেয়ের সাথে একটা সমঝোতা করবে। I mean, ঝামেলা করে কী হবে, ব্যাপারটা যদি বসে আলোচনা করেই ঠিক করে নেওয়া যায়। অন্যদিকে সে উইজার্ড এবং ফ্রেডিকে একটা পিটের মধ্যে ফেলে দেওয়া হয়, যেখানে সেই ড্র্যাগনটা ছিল। তবে সময় মতন অ্যান্থিয়া এসে তাদের বাঁচিয়ে নেয়। অ্যাকচুয়ালি অ্যান্থিয়া সেও ফ্রেডিকে পছন্দ করে। ফ্রেডি ছেলেটা মনের ভালো। স্কুলে যখন কিছু ছেলেপেলে অ্যান্থিয়াকে জ্বালাতন করছিল, তখন ফ্রেডি এসে তাকে বাঁচিয়েছিল। সেই কারণেই অ্যান্থিয়া এসে ফ্রেডিকে বাঁচিয়ে দেয়, তাকে বেরোনোর একটা রাস্তা বলে দেয়। যাই হোক, কথা মতন হেসপাড়া চলে আসে বিলি ব্যাটসনের সাথে আলোচনা করার জন্য। তবে অবশ্যই শান্তভাবে বসে আলোচনা করার মতন জিনিস তো সেখানে হয় না। দেখুন, বিলি একটা বাচ্চা ছেলে, তাই তার মাথায় সব বাচ্চাদেরই বুদ্ধি আসবে। তারা প্ল্যান করেছিল যে হেসপাড়া আসলে সবাই একত্রিত হয়ে তার উপর আক্রমণ করবে। তবে সেই ঝামেলার দরুন পেড্রো নামক সেই ছেলেটি তার নিজের সুপার পাওয়ারটা হারায়। কারণটা যেমনটা বললাম, সেই স্টাফটা যেটা মানুষকে শক্তি দিতে পারে, এমনকি তার শক্তি নিয়েও নিতে পারে। যাই হোক, অনেক ঝামেলা করার পর তারা ফাইনালি হেসপাড়াকে তাদের আয়ত্তে এনেছে। তাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায় তাদের জেলখানায় বন্দি করার জন্য। তাদের জেলখানা অর্থাৎ সেই রক অফ ইটারনিটিতে। তবে হেসপাড়া সে ইচ্ছে করেই ধরা দিয়েছিল। সে চাইছিল যাতে এই বাচ্চাগুলো তাকে সেই রক অফ ইটারনিটিতে নিয়ে যায়, যেখানে সোনালি রঙের একটা আপেল রাখা ছিল। হেসপাড়া সেটাই চুরি করতে গিয়েছিল আর সেটা চুরি করে চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। তবে কি সেই সোনালি আপেলটা? একটু আগেই তো বললাম, সেই সোনালি আপেলটার মধ্যে যে বীজটা রয়েছে সেটা একটা গাছ এবং আর একটা প্রাণের জন্ম দেয়। সেই আপেল তো এখন তারা পেয়ে গেছে। এখন তারা তাদের সেই মৃতপ্রায় দুনিয়াটাকে, মানে তাদের দুনিয়া যেটা দেখলাম প্রায় ধ্বংসই হয়ে গেছিল, সেটাকে নতুন করে ঠিক করে দিতে পারবে। সেই আপেলটা একটা গাছের জন্ম দেবে, যে গাছের প্রতিটা ফল এবং তাদের বীজগুলো আর একটা নতুন প্রাণের জন্ম দেবে। তাদের দুনিয়াটা আবার আগের মতন হয়ে যাবে। তবে ক্যালিপসোর প্ল্যান ছিল অন্য। ক্যালিপসো মানুষদের খুবই ঘৃণা করে। সে প্ল্যান করছে যে সেই আপেলটাকে তাদের দুনিয়াতে নয়, বরং এই মানুষদের দুনিয়াতে, এই পৃথিবীতে পুঁতবে। তবে তার ফলাফল কী হবে? তার ফলাফল একটাই, যে এই দুনিয়া থেকে মানুষ এবং অন্যান্য প্রাণীদের সব চিহ্ন মুছে যাবে। তারা পৃথিবীটাকেই তাদের দুনিয়ার মতন বানাতে চাইছে। সে মানুষদের শাস্তি দিতে চাইছে যে গডদের সাথে পাঙ্গা নিলে কি হয় সেটা এখন তারা বুঝবে। কিন্তু তার এই প্ল্যানটা কিন্তু তার বাকি দুই বোন অর্থাৎ হেসপার এবং অ্যান্থিয়া তারা কিন্তু পছন্দ করে না। যাই হোক, সে উইজার্ড তো সব কিছুই জানে। সে জানে যে সেই আপেল যদি তারা পৃথিবীতে পুঁতে দেয় তাহলে কি ঝামেলাটা তৈরি হতে পারে। তাই সে এবং ফ্রেডি চালাকি করে সেই আপেলটা চুরি করে নেয়। পরে বিলিও সেখানে চলে আসে, যে ফ্রেডি এবং সেই উইজার্ডকে বাঁচিয়ে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। অ্যান্ড ইয়েস, তার আপেলটাও সেখান থেকে চুরি করে নিয়ে চলে গেছে। তবে বিলি সেখানে আসলো কি করে? আসলে যেমনটা বললাম, তারা সেই রক অফ ইটারনিটি নামক স্থানটার মধ্যে আড্ডা দিত, যেখান থেকে সব রেলমে যাওয়ার একটা করে দরজা রয়েছে আর কি। এক একটা করে দরজা খুঁজতে খুঁজতেই বিলি সেই গড রেলমে গিয়ে পৌঁছেছিল। তবে এইসব দৃশ্য দেখার পর ক্যালিপসো সম্পূর্ণ আউট অফ কন্ট্রোল হয়ে যায়। সে আর সহ্য করতে পারছে না, তার পিতার বদলাটা সে এবার নেবেই আর কি। সেই ড্র্যাগনটা যার নাম ছিল ল্যাডন, তাকে জাগিয়ে দেয় সে। বিলি এবং তার বন্ধুরা প্রত্যেকে তাদের বাড়িতে ফিরে আসে। অন্যদিকে তার পিতামাতা, মানে যারা তাদের দত্তক নিয়েছে, তারা তো দেখে অবাক যে এই অচেনা মানুষগুলো তাদের বেডরুমে কি করছে। তবে পরে তারা সম্পূর্ণ ব্যাপারটা এক্সপ্লেন করে যে না, তারা অচেনা মানুষ না অ্যাকচুয়ালি। যাই হোক, এখন তাদের এই স্থানটা ত্যাগ করে পালাতে হবে, কারণ সে বৃহৎ ড্র্যাগনটা সেখানে চলে এসেছে, যে তাদের সেই সম্পূর্ণ বাড়িটা ভেঙে চুড়ে একেবারে বাইরে বেরিয়ে যায়। ক্যালিপসো সেই ড্রাগনটার পিঠে চড়ে চরম হাঙ্গামা করা শুরু করেছে। আমাদের শাজাম ফ্যামিলি তাকে আটকানোর চেষ্টা করে, তবে চূড়ান্ত ব্যর্থ হয়। ক্যালিপসো তাদের প্রত্যেকের পাওয়ারগুলো নিয়ে নেয়, বাকি থাকে শুধু বিলি ব্যাটসন। ক্যালিপসো তাদের থেকে সে গোল্ডেন অ্যাপেলটাও চুরি করে নিয়েছে। সে আপেলটা সে একটা স্টেডিয়ামে গিয়ে পুঁতে দেয়, যেটা ফুঁড়ে একটা বড় গাছ বেরিয়ে আসে, যা শিকড় বাকড় গোটা শহরে ছড়িয়ে পড়ে। সেই গাছ থেকে জন্ম নিচ্ছে কিছু অদ্ভুত অদ্ভুত ক্রিচার, কিছু ভয়ানক জন্তু, যারা শহরে তোলপাড় করা শুরু করেছে। এবং এই দৃশ্য দেখার পর অ্যান্থিয়া এবং হেসপাড়া তারা ক্যালিপসোকে বলছে এই পাগলামি বন্ধ করার জন্য। প্রথমত, এই গাছটা এই রেলমে জ্যান্ত থাকবে না, গাছের প্রত্যেকটা পাতা শুকিয়ে যাচ্ছে, এই জন্তুগুলো এই পরিবেশে থাকতে পারবে না। তা সত্ত্বেও ক্যালিপসো এই কাজটা করছে যাতে সে মানুষদের একটা শিক্ষা দিতে পারে। তবে যেহেতু তার বোনেরা তার কথা শুনছে না, সেই কারণে তার ড্র্যাগনটাকে দিয়ে সে হেসপাড়ার উপরে আক্রমণ করে দেয় এবং অ্যান্থিয়ার পাওয়ারটা সে নিয়ে নেয় কেড়ে। বিলি ক্যালিপসোকে অনেক আটকানোর চেষ্টা করে, তবে ক্যালিপসো যথেষ্ট পাওয়ারফুল, তার সাথে রয়েছে সেই বৃহৎ ড্র্যাগনটা এবং সেই স্টাফটা। অন্যদিকে সেই উইজার্ডটা সে খুবই চিন্তিত যে এই জন্তুগুলোর থেকেও সবথেকে খতরনাক আর একটা জন্তু সেও তো এই দুনিয়াতে এখন চলে আসবে। কে সেটা? সেটা হচ্ছে ইউনিকর্ন। আমরা গল্পের বইতে ইউনিকর্নের ব্যাপারে অনেক ভালো কিছু পড়েছি, তাই বাচ্চারা সেটা শুনে তো ভয় পায় না, তবে চোখে দেখে বুঝতে পারে যে ইউনিকর্ন সত্যি কতটা ভয়ানক হতে পারে। তবে ছোট্ট ডার্লা, তার মাথায় আর একটা প্ল্যান রয়েছে। সে গড রেলমে যে ইউনিকর্নগুলো থাকতো তারা এক টাইপের মিষ্টি খাবার পছন্দ করত, যেটার নাম হচ্ছে এমব্রোসিয়া। তবে এই রেলমে অর্থাৎ মানুষদের দুনিয়াতে তো সেই এমব্রোসিয়া পাওয়া যায় না, সেই কারণে সে মিষ্টি জেমস ইউজ করে। আর স্বাভাবিকভাবেই সেই ইউনিকর্নটা সেটা খাওয়া শুরু করে, সে আর মানুষগুলোর উপরে আক্রমণ করে না। আর এইভাবেই তারা প্রত্যেকটা ইউনিকর্নকে পোষ মানিয়ে নেয় এবং সেই ইউনিকর্নগুলোর পিঠে চড়ে অন্য জন্তুগুলোর উপরে আক্রমণ করা শুরু করে তারা। অন্যদিকে বিলি ব্যাটসন হেসপাড়ার কাছে চলে যায়। সে হেসপাড়াকে রিকোয়েস্ট করে যে এইসব থামানোর জন্য, তার বোনকে থামাতে হবে। হেসপাড়া বুঝতে পারে যে সত্যি তারা অনেকটা ভুল করে ফেলেছে। সে বিলিকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায় এবং বিলি একটা দুর্দান্ত প্ল্যান খাটিয়েছে।
যেমনটা দেখেছিলেন যে সেই শহরের চারিদিকে একটা ফোর্স ফিল্ড তৈরি করা রয়েছে, যে ফোর্স ফিল্ডের উপরে কোনো পাওয়ার বা কোনো শক্তি ইউজ করলে সেটা রিফ্লেক্ট হয়ে নিচে গিয়ে পড়ছে। তাই বিলির কথা মতন হেসপাড়া সেই ফোর্স ফিল্ডটাকে অনেকটা ছোট করে দেয়। তারপর বিলি ক্যালিপসোর সাথে লড়াই করা শুরু করে। ফোর্স ফিল্ডটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই তার মধ্যে থাকা পাওয়ার্সগুলো এদিক ওদিক ছিটকাচ্ছে, যেটারই সুযোগ সে নেবে। সেই ফোর্স ফিল্ডের মধ্যেই সেই গাছটা ছিল, যে গাছটা এই জন্তুগুলোর জন্ম দিচ্ছিল। বিলি ক্যালিপসোর থেকে সেই স্টাফটা চুরি করে নেয় এবং সেটা দিয়ে সেই ড্র্যাগনটার উপরে হামলা করে এবং জোরে শাজাম বলে ডাকে। আমরা দেখেছি যে যখনই সে শাজাম বলে, উপর থেকে একটা বিদ্যুৎ তার উপরে এসে পড়ে এবং সে তার স্বাভাবিক রূপে চলে আসে। বিলি প্ল্যান করেছিল যে সেই চরম বিদ্যুতের পাওয়ারটা সেই লাঠিটা গ্রহণ করবে, তখন সেটা ওভারলোড হয়ে ব্লাস্ট করবে, আর সেটাই হয়, সেটা ওভারলোড হয়ে ব্লাস্ট হয়ে যায়, যার কারণে সেই যে ডোম বা সেই যে ফোর্স ফিল্ডটা ছিল তার মধ্যে থাকা প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যায়। ক্যালিপসো মারা যায়, সেই ড্র্যাগনটা মারা যায় এবং সেই গাছটা সেটাও ধ্বংস হয়ে যায়। তবে বিলি ব্যাটসন সেও তার প্রাণটা দিয়ে দেয়। হেসপাড়া ফাইনালি রিয়েলাইজ করে সেই উইজার্ডরা একটা সঠিক মানুষকেই চুজ করেছে যার মধ্যে এই পাওয়ারগুলো পাওয়ার যোগ্যতা ছিল। তবে বিলি তো আর নেই, যেহেতু সে একটা গডের মতন মৃত্যুবরণ করেছে, সেই কারণেই তাকে সেই গড রেলমের মধ্যে কবর দেওয়া হচ্ছে। তার স্থান বাকি গডগুলোর পাশেই, সেখানেই তাকে কবর দেওয়া হয়। প্রত্যেকে খুবই কান্নাকাটি করছে যদি কোনোভাবে বিলিকে জ্যান্ত করা যেত। সেই উইজার্ডটা বলতে থাকে যে এটা তো সম্ভব না, কারণ সেই স্টাফটা তার মধ্যেও আর পাওয়ার নেই। সেই স্টাফের পাওয়ার জন্য আর একটা গডের পাওয়ার প্রয়োজন। তবে এই রেলমে আর গড কোথায়? সবাই তো মরে গেছে। সেই ট্রি অফ লাইফ ধ্বংস হওয়ার পরে হেসপাড়া, ক্যালিপসো, প্রত্যেকটা জীবজন্তু সব কিছু ভস্ম হয়ে গেছে, তাই আর কে বাকি আছে? আর সেই সময় ডায়ানা সেখানে গিয়ে পৌঁছায়, অর্থাৎ ওয়ান্ডার ওম্যান। আর এক্স্যাক্টলি তার মধ্যেও গডের রক্ত বইছে। কি করে? দেখুন, বেসিক জিনিসটা হয়তো আপনারা অনেকেই জানেন যে অ্যামাজন্সরা ইউজুয়ালি মেয়ে হয়, সেখানে কোনো ছেলে থাকে না। তবে তাদের জন্মটা হয় কি করে? ওয়েল, এখন গ্রিক গডদের কিছু কেলোকীর্তি নিয়ে আমি আর আলোচনা করতে চাই না। তবে ডায়ানার মধ্যে জিউসের রক্ত বইছে। আপনি ইন্টারনেট বা বই সই ঘাটাঘাটি করলে জিউসের অনেক কেলোকীর্তির ব্যাপারে জানতে পারবেন। সো যেহেতু ওয়ান্ডার ওম্যানের মধ্যে সেই রক্তটা রয়েছে, সেই কারণে সে সেই স্টাফটাকে পুনর্জীবিত করে দেয়, আর যেটার সাহায্যেই তারা বিলিকে আবার পুনরায় জ্যান্ত করে দিতে পারে। একই সাথে অ্যান্থিয়া সেখানে তাদের সাথে উপস্থিত ছিল। তার প্রত্যেকটা পাওয়ার তো ক্যালিপসো আগেই টেনে নিয়েছিল, সে একটা সাধারণ মানুষ হয়ে গেছিল, তবে সেও তার পাওয়ারটা পেয়ে গেছে। অন্যদিকে বিলি, সে তো একেবারে অবাক যে চোখের সামনে সে ওয়ান্ডার ওম্যানকে দেখছে, মানে যাকে নিয়ে সে এত স্বপ্ন টপ্ন দেখে তাকে সে নিজের চোখের সামনে দেখছে। তবে তার মিষ্টি মিষ্টি কথায় ডায়ানা একেবারেই গলে না, নিজের কাজটা করে সেখান থেকে চুপচাপ বেরিয়ে চলে যায়। তারপর আর কি, হ্যাপি ফ্যামিলি। অবশেষে আমরা সেই উইজার্ডকে দেখতে পাই যে তার নিজের লুকসটা সম্পূর্ণ চেঞ্জ করে। আফটার অল এখন সে মুক্ত, এখন সে শান্তিতে এই রেলমটা অর্থাৎ এই পৃথিবীটাকে ভালো মতন ঘুরবে। মানে তার তো একটাই ঠেকা পড়েছিল যে মানুষদের চুজ করা, যে এই শক্তিটা পাওয়ার যোগ্য, এবং সে সেই মানুষগুলোকে চুজ করে নিয়েছে। তার ডিউটি শেষ, এখন সে শান্তিতে একটু ঘুরবে।
সেই স্টাফটা নিয়ে সে বেরিয়ে পড়ে এই পৃথিবী ভ্রমণের জন্য। তবে অবশ্যই বিলি ব্যাটসন, তার তো কোনো নিজস্ব নাম নেই, এক একজন তাকে এক এক রকম নাম বলেই ডাকে। তাই ফাইনালি সেই উইজার্ডটা তাকে তার নামটা দিয়ে দেয়। তার নামটা হয় শাজাম। এক্স্যাক্টলি, এতদিন কিন্তু তার নাম শাজাম ছিল না। তবে গল্পের মিড ক্রেডিট সিনে আমরা এমিলিয়া এবং জনকে দেখতে পাই, যাদের সুসাইড স্কোয়াড এবং বিশেষ করে পিস মেকারও দেখেছেন। পিস মেকার সিরিজটা আমার দুর্দান্ত লেগেছে, আমি হাইলি রিকমেন্ড করবো দেখার জন্য আপনার। সো তারা এসেছে বিলিকে তাদের দলে নেওয়ার জন্য, তাদের পাঠিয়েছে অ্যামান্ডা। বিলি তো এক কথায় রাজি, সে ভেবেছে তার জাস্টিস লিগে একটা জায়গা হয়ে যাবে, ওয়ান্ডার ওম্যানের সাথে সে কাজ করবে। তবে এটা জাস্টিস লিগ না, এটা জাস্টিস সোসাইটি। ওয়েল, এই জাস্টিস সোসাইটিকে আমরা ব্ল্যাক অ্যাডাম সিনেমাতে দেখেছিলাম, চাইলে সেটাও দেখতে পারেন। অন্যদিকে বিলি ব্যাটসন স্পষ্ট বলে দিয়েছে যে সে ওয়ান্ডার ওম্যানের দলেই ঢুকবে, আর কোথাও না। অ্যামিলিয়া এবং জন তারা মাথা নিচু করে সেখান থেকে বেরিয়ে যায়। তবে গল্পের পোস্ট ক্রেডিট সিনে আমরা ডক্টর সেভানাকে দেখতে পাই, মানে প্রথম পার্টের যে ভিলেন ছিল তার সাথে মিস্টার মাইন্ড সাক্ষাৎ করতে এসেছে, অর্থাৎ সেই ছোট্ট ক্যাটারপিলার। যাই হোক, ভেবেছিলাম যে দ্বিতীয় পার্টে হয়তো আমরা এই মিস্টার মাইন্ডকে দেখতে পারবো, তবে পেলাম না তাকে দেখতে। আমি জানি না যে এই পোস্ট ক্রেডিট সিনে ডক্টর সেভানা এবং মিস্টার মাইন্ডকে আবার দেখানোর মানেটা কি, যেখানে ডিসির এই ইউনিভার্সটার কোনো ফিউচারই নেই। মানে শাজামের আর কোনো পার্ট বেরোবে কি না বা এদের নিয়ে কোনো আর সিনেমা আসবে কি না তার কোনো গ্যারান্টিই নেই। তাই আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আর যদি আমাকে প্রশ্ন করেন যে এই সিনেমাটা পার্সোনালি আমার কেমন লেগেছে, আমি জাস্ট একটা শব্দে উত্তর দেবো, সেটা হচ্ছে জঘন্য। এই সিনেমাটা তার ক্রিঞ্জ কমেডি, তার বাজে ডায়লগ, অতিরিক্ত বোরিং কিছু মোমেন্ট যেগুলো অহেতুক ইমোশন তৈরি করার চেষ্টা করেছে, এই প্রত্যেকটা জিনিসের জন্য এই সিনেমাটা আমার জঘন্য লেগেছে, যেখানে এর প্রথম পার্টটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছিল। যাই হোক, আমার রিভিউটা চেক করতে পারেন, যেটা আমার ফেসবুক পেজে রয়েছে। আমার পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। অ্যান্ড ইয়েস, এই ভিডিও আপাতত এইটুকুই। ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। অ্যান্ড আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye and take care.